বিমান কিভাবে কিভাবে তৈরি করলেন ভাই এটা সম্ভব তো আসলে অনেক দিন আগে থেকে এই বিমান নিয়ে গবেষণা করতাম তো আস্তে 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 কি এইগুলো নিয়ে গবেষণা করতে করতে তৈরি করে ফেলছি আপনার হাতে যে বিমানটা এটা কি উড়বে হ্যাঁ এটা উড়বে এটা তো যুদ্ধ বিমান যুদ্ধ বিমান করা দর্শক এইটা কিন্তু খুবই একটা মানে আজব ব্যাপার যে একটা বিমান তৈরি এই যে দেখতে পাচ্ছেন আর এই বিমানের এই যে যতই সে বিভিন্ন ধরনের পার্টস পাতি কিংবা আইটেম দিয়ে এটা তৈরি করুক কিন্তু এর যে একটা ভারসাম্য মানে এটা যে আকাশে উড়বে সমস্ত দিক দিয়ে ভারসাম্য ঠিক রেখে একটা বিমান আকাশে উড়ানো কিন্তু চারটেখানিক বিষয় না অনেক জটিল বিষয় আচ্ছা তোমার সাথে কথাবার্তা পরে বলি আগে আমাদের দর্শকদের এই বিমানটি উড়ায় দেখাও আচ্ছা ঠিক আছে এটা আগে সেট করো করে তারপরে উড়ায় দেখাও

কি আশ্চর্য বিষয় দেখেন আসলে সেই যুদ্ধ বিমান দেখেন এই যে আকাশে দর্শক এই যে সেই যুদ্ধ বিমান কিন্তু দেখেন আকাশে উঠতেছে দর্শক দেখতে পারলেন সেই যুদ্ধ বিমান কিভাবে আকাশে উড়াল দিল আর এখানে কিন্তু দেখেন পুরো এলাকাটা চক্কর দিয়েছে এই যে এই বিমানটি আসলে দেখে কিন্তু অবাক হয়ে গেলাম যে এই বিমান তার নিজের হাতে তৈরি করা বিমান এইভাবে আকাশে উঠতেছে এর ভারসাম্য সব কিছু ঠিক রেখে আসলে সত্যি অবাক হওয়ার মতো তো তুমি এই যে এমন একটা জিনিস গবেষণা করছো এমন একটা জিনিস বানাইছো আসলে কিভাবে মাথায় আসতো তোমার এটা তো আসলে অনেক দিন আগে থেকে এই মানে আকাশ দিয়ে বিমান উড়ে যেত তারপর থেকে ভাবতাম যে এই বিমানগুলো কিভাবে আকাশে উড়ে যায় তারপর থেকে এইগুলো নিয়ে আস্তে আস্তে গবেষণা শুরু করি পরে কয়েক বছর গবেষণা করার পরে আর কি এরকম ভাবলাম এরকম একটা বিমান তৈরি করি সেটা লোগো এটা ফোম দিয়ে তৈরি করি কিংবা ককশিট কিংবা আরও অন্য কিছু আছে ওগুলো দিয়ে তৈরি করার পরে বিভিন্ন ইলেকট্রিক ডিভাইস থাকে সেগুলো নিজেও বানাই আবার অনেকগুলো অনলাইন থেকে কিনি যেগুলো মানে পারি না বানাতে তো বানানোর পরে একটা বিমানের মতনই রূপ ধারণ হয় পরে একটা রিমোটের মাধ্যমে এটা আর কি আকাশে উড়োই তো এরকম এটা যদি তুমি বাস্তবে রূপান্তরিত করতে পারো অনেক বড় পরিসরে তা সেইভাবে সেটা কি এরকম মানে হবে অরিজিনাল বিমানের মতো হবে মানে সেটা বড় হবে তবে সেটাকে হাত হাত দিয়ে কন্ট্রোল করতে হবে তো সেটার জন্য আসলে অনেক পরিশ্রম করতে হবে এবং ব্যয়বহুল ব্যয়বহুল হবে আচ্ছা এই যে আহ বড় একটা যে বিমান দেখতে পাচ্ছি এটা বাংলাদেশ বিমানের মতো এটা কি উড়বে হ্যাঁ এটা উড়বে এটা কয়েকদিন আগে আকাশে উড়াইছি তো এটা বাড়িতে রাখতে একটু এটা ডানাতে একটু সমস্যা হয়ে গেছে তো এটা আকাশে ওড়ে এটা আবার করে আবার আকাশে যাবে আচ্ছা তুমি যে এই এইভাবে পড়াশোনার পাশাপাশি এই পরিশ্রম করতেছো করতেছো এইগুলা পর এক বানাইতেছো দেখলাম তোমার তোমার আছে তো ভবিষ্যৎ পরিকল্পনা কি তুমি কেন এইগুলো নিয়ে এত গবেষণা করতেছ তোমার সামনের ভবিষ্যৎ পরিকল্পনা আমাদের দর্শকদের সাথে একটু শেয়ার করো আসলে আমি এগুলো অনেক দিন থেকে বানাই আর আমার স্বপ্ন যে আমি ভবিষ্যতে কোনো একটা সময় এরকম বড় বিমান তৈরি করব। সেই উদ্দেশ্য আর কি এইগুলো ছোটো ছোটো তৈরি করে আস্তে আস্তে বড়োতা তৈরি করতেছি কিন্তু এগুলো পড়ালেখার পাশাপাশি করতে গেলে অনেক অর্থের অভাব হয় কিংবা ফ্যামিলি থেকে দিতে পারে না তো সেই জন্য যদি সরকার থেকে সহযোগ করে তো এর থেকে বড়তা তৈরি করে আর কি আকাশে ওড়াতে পারবো যে স্টুডেন্ট হয়েও যে সে এরকম জিনিস গবেষণা করছে তাকে সাপোর্ট করা উচিত বলে আমরা মনে করি আচ্ছা তোমার পুরো ঠিকানাটা বলো যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে তো আমাদের জেলাটি হচ্ছে মাগুরা জেলায় আর ইউনিয়ন হচ্ছে সতজিৎপুর ইউনিয়ন আর আমি যে গ্রামে থাকি সেই গ্রামটার নাম হচ্ছে সিংহরঙ্গা গ্রাম তো আর আমি ক্লাস টেনে বর্তমান পড়ালেখা করতেছি তোমার সাথে যোগাযোগ করলে তোমার নাম্বারটা বলে দাও আমার জিরো ওয়ান নাইন পঞ্চাশ উনচল্লিশ একত্রিশ সিক্স নাইন দর্শক আজকে এই যে ক্ষুদয় বিজ্ঞানের এই বিমান আবিষ্কার কিংবা এইগুলো ফ্লাই করে সব কিছু দেখানোর চেষ্টা করলাম আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ